মাত্র 10 মিনিটে সিদ্ধ করলে ছোলা হয়ে যাবে একদমই নরম। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রমজান স্পেশাল ছোলা ভুনার রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এখানে আমি আগে থেকে 1 কাপ ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি সিদ্ধ করে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি কড়াতে ঢেলে নিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই ছোলার মধ্যে একটা কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটা কিন্তু আমি এই ছোলার মধ্যে সিদ্ধ করে নেব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ছোলাগুলো যাতে 10 মিনিটে সিদ্ধ হয়ে যায় সেই জন্য দিয়ে দেব 1 চিমটি বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি সিদ্ধ হতে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন জলটা কিন্তু অনেকটা কমে গেছে। আমি আলুটাকে তুলে নেব। ছোলাগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে মাত্র 10 মিনিটে। তারপরে সিদ্ধ করে রাখা আলুটাকে আমি দিয়ে দেব। একটু ভেঙে নিয়েছি, দিয়ে ছোলার মধ্যে একটু নেড়ে দেব। দেখুন এইভাবে কিন্তু chhola bhuna বানালে খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন অয়েল। দিয়ে আমি এখানে একটা আলু আগে থেকে কুচিয়ে রেখেছি, সেগুলোকে দিয়ে দেব। এই আলুটাকে আমি ভেজে নেব শুধুমাত্র লবণ দিয়ে, কোনো রকম কিন্তু হলুদের ব্যবহার করব না। লবণটা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। তেলটা ঝারিয়ে প্লেটে করে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার আলুগুলো কিন্তু প্লেটে ওঠানো হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজগুলো যখন আমার হালকা করে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আমি নেড়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আদা রসুন কিন্তু আমার পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব চানা মশলা। তারপরে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। এই চানা মশলাটা ছোলা ভুনাতে ব্যবহার করলে কিন্তু খেতে দারুণ লাগে। তারপরে সব উপকরণ দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি নেড়ে নিয়েছি যাতে না মশলাগুলো পুড়ে যায়। তারপরে সিদ্ধ করে রাখা ছোলাটাকে দিয়ে দেব।
এটা কিন্তু আমার রান্না করতে খুব বেশি টাইম লাগবে না, যেহেতু আগে থেকে ছোলাটা সিদ্ধ করা আছে। দেখুন, আমি কিন্তু এখানে কোনো রকম আর জলের ব্যবহার করব না। এই রকমভাবে আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নেব। দেখুন, আমার কিন্তু একদমই রেডি হয়ে গেছে chhola bhuna। এবার আমি এটাকে নামিয়ে নেব। তারপরে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা কুচি। তারপরে যে ভেজে রেখেছিলাম আলুটা সেটাকে দিয়ে দেব। তারপরে আমি ছোলা ভুনাটা দিয়ে দেব। দেখুন, এইভাবে কিন্তু একবার chhola bhuna বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার সব ছোলা দেয়া হয়ে গেছে। আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। দেখুন, দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে দিয়ে দেব ওপর থেকে চাট মশলা আর অল্প একটু পাতিলেবুর রস। শেষের দিকে চাট মশলা আর পাতিলেবুর রসটা দিলে কিন্তু একদমই চটপটা chhola bhuna রেডি হয়ে যাবে। তারপরে এবার আমি পরিবেশন করে নেব। একবার কিন্তু এইভাবে ছোলা ভুনাটা এই রমজান মাসে ট্রাই করতে পারেন। রোজার মাস মানে আমাদের কিন্তু প্রত্যেক দিনই chhola bhuna লাগে। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে খেতে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করবেন। আমি ওপর থেকে একটু আদা কুচি আর ভেজে রাখা আলু আর ধনে পাতা দিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।